চায়নাতে অনেক বড় বড় কোম্পানি আছে যেগুলো তাদের লোক নির্বাচনের সময়, তাদের ইন্টারভিউয়ের সময় এগুলো দিয়ে তাদেরকে মেধা টেস্ট করে, তাদের মেধা কতটুকু। তারা সত্যতা যাচাই করে এভাবে যে আপনি এখানে এই যে ৬টি টুকরা আছে, এই টুকরোগুলোকে এর মধ্যে প্রবেশ করান। তো কিছুক্ষণ ধরে চেষ্টা করবে অনেকেই, কিন্তু পারবে না। যে পারবে সেই বিজয়ী ধরে নেবে। দেখেন, এভাবে বিভিন্নভাবে যদি চেষ্টা করেন এই পাজলগুলো খেলনার, কিন্তু আপনি মেলাতে পারবেন না। ৫টি টুকরা ঢোকার পরে ৬টির স্থান দিতে পারবেন না। তো অনেকেই এভাবে চেষ্টা করতে থাকে। তবে এখানে একটি ট্রিক্স আছে, সেটি খাটাইলেই কিন্তু হয়ে যায়। দেখেন, এভাবে দুটিকে আগে ট্রায়াঙ্গেলভাবে বসায় নিয়ে এটিকে সাইডে সরাই দিতে হবে। তারপর আরেকটি ত্রিভুজাকৃতি কোণাকে এভাবে নিয়ে এইখানে এই সাইডে ঢুকিয়ে দিতে হবে। দেখেন যে দুটি স্পেস হয়ে গেছে। এখন যদি এই হলুদটিকে এই অংশে দেই আর এইটিকে আমরা এই অংশে দেই, দেখেন যে মিলে গেছে। ধন্যবাদ। এই ধরনের ভিডিও ভালো লেগে থাকলে please subscribe and follow me.